আমিন।
আল্লাহুম্মা আমিন।
এই মাস সেই মাস, যে মাসের নাম হলো শাবানুল মুআজ্জামের মাস। এই মাসের পরের মাস কোনটা? আওয়াজ করে বলেন, কোনটা? শুনিয়া এই খবর পাইয়া খুশি না নারাজ?
খুশি।
সব খুশি? জি, আপনারা সব খুশি? আল্লাহ ফেরেশতাও তার সৃষ্টির মাখলুক সব খুশি।
খুশি। খুশি। খুশি।
বলে সুবহানাল্লাহ। শুধু নারাজ কে?
শয়তান।
আওয়াজ করে বলেন কে?
শয়তান।
এই মাস আসতেছে খবর পাওয়ার পরে সবচেয়ে ডর ঢুকছে কার?
শয়তান।
কারণ আল্লাহ জাহান্নামের আগুন দিয়া তৈরি নঙ্গর দিয়া শয়তানকে বেঁধে দিবেন এবং জাহান্নামের সব দরজা আল্লাহ বন্ধ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সব বেহেশতের দরজা আল্লাহ খুলে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সকল প্রকারের রহমত, বরকত, মাগফিরাত, নাজাত যেই মাসে পৃথিবীর মানুষকে আল্লাহ দেয়, সেই মাসের নাম হলো রমজানুল মুবারকের মাস। বলে সুবহানাল্লাহ। এর জন্য সবচেয়ে বেশি ভয় ঢুকে এই মাস আসলে কার? আর মানব রূপী কিছু মুনাফিক আছে না নাই? জি, যেমনি খবর পায় যে রমজান তো আর বেশি বাকি নাই, 20-25 দিন, চিন্তা করে আল্লাহ বিপদ তো একবারে দাঁড়াই গেল। জি, এই চরিত্রের মুসলমান আছে না নাই? আল্লাহ এদেরকে হেদায়েত করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, এমন এক মাসের এমন এক রাত্রিতে আমরা এখানে বসে আছি, যেই মাসের নাম হলো শাবানুল মুআজ্জামের মাস। যেই মাসে আল্লাহ পাক একটা রাত্রি দিয়েছেন উম্মতে মুহাম্মদের জন্য, গুনাহ মাফের জন্য, দোজখ থেকে মুক্তি পাওয়ার জন্য, যেই রাত্রির নাম হলো লাইলাতুল বারাআত। কোন রাত্রি? আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম কোরআনুল কারীমে সেই রাত্রির কথা বলতেছেন। অনেকে আজকে এই রাত্রি সম্পর্কে কোরআন হাদিসে খুঁজাইয়া কিছু পায় না, এমন আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই রাত্রি সম্পর্কে আল্লাহ বলছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। জোরে বলো আল্লাহু আকবার। হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই কোরআনকে নাযিল করা হয়েছে সম্মানিত রাত্রিতে। মুফাসসিরিন কেরাম এই লাইলাতিন মুবারাকা দিয়ে বলছেন, এখানে লাইলাতিন মুবারাকা দিয়ে লাইলাতুল কদর নয়। কোরআনুল করিম নাজিল হয়েছে তিনবার। কয়বার? প্রথম আল্লাহ তার কালাম কোরআনুল করিমকে নাজিল করলেন, তার নিজের কালামটাকে আল্লাহ লিপিবদ্ধ করে একটা জায়গার মধ্যে নিয়ে একত্রিত করে রাখলেন। সেই সম্পর্কে আল্লাহ বলছেন, بل هو قرآن مجيد في لوح محفوظ। বলো আল্লাহু আকবার। এই কোরআন আজিম কিতাব, তাকে রাখা হয়েছিল সুরক্ষিত অবস্থায় লাউহে মাহফুজ নামের হেফাজতকৃত জায়গায়। বলো সুবহানাল্লাহ। এক নম্বরে কোরআন ছিল কোন জায়গায়? লাউহে মাহফুজে। দুই নম্বর বার নাজিল হলো। দুই নম্বর বার নাজিল হওয়া দিয়ে অর্থ পৃথিবীতে আসা নয়। এখানে যে লাইলাতিন মুবারাকা দিয়ে মুফাসসিরুল কোরআন, কোরআনের ব্যাখ্যাকারী যারা, সর্বশ্রেষ্ঠ কোরআনের ব্যাখ্যাকারী হলেন রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রসুলের চাচাতো ভাই হযরত আব্বাসের ছেলে আব্দুল্লাহ, বাপ পুত্র দুইজনের কবর মুবারক, রওজা মুবারক বর্তমান তাইফের মধ্যে। ও আমার ভাইরা, ওই রাইসুল মুফাসসিরিন, সর্বপ্রথম আল্লাহর কালাম কোরআনের যিনি ব্যাখ্যা করেছিলেন, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এখানে লাইলাতিন মুবারাকা দিয়ে অর্থ হলো, আয় লাইলাতুল বারাআত, লাইলাতুল বারাতের রাত্রি। প্রশ্ন আসতে পারে, আগে আমরা শুনলাম কোরআন নাজিল হয়েছে রমজানের মাসে, কোন মাসে? এরপরে রমজানের লাইলাতুল কদরের রাত্রিতে, আর আজকে আপনি বলছেন কোরআন নাজিল হয়েছে শবে বরাতের রাত্রিতে। কথাটা ভুল না শুদ্ধ? তখন চিন্তায় পড়ছে, কিন্তু কোনো প্রতিবাদ করলেন না। আমি যখন বললাম যে কোরআন নাজিল হয়েছে শবে বরাতের রাত্রিতে, কোনো কথা আপনারা বললেন না, ভুল হইলেও বসে রইলেন না, শুদ্ধ হইলেও বসে রইলেন। এটা কিন্তু ইসলামের নিয়ম নয়। যত বড় আলিম হোক, পীর সাহেব, বুজুর্গ, মৌলানা, ইমাম, ইসলাম আপনাকে বাক স্বাধীনতা দিয়েছে, ভুল কথা বললে তার প্রতিবাদ করতে হয়। কথা বোঝা গেছে? কিন্তু প্রতিবাদটা হতে হবে উপস্থিতিতে। মসজিদের ইমাম সাহেব নামাজে ভুল করলেন, বাইর হয়ে রাস্তায়